স্যার ফোন দিয়ে দেন
আমার ফোনে যাবে না তো।
আমার কাছে।
জাহিদ ভাই, জাহিদ ভাই, মিলন ভাই না, মিলন ভাই গাড়ি ছিনতাই হয়ে গেছে। এই তো আমরা দশ পার হয়েছি, মোবাইল ছিনতাই হয়েছে।
যাই হোক,
হ্যাঁ,
এই যে ইলিশতে একশো বিশ টাকা একশো ষাট টাকা এখন তো কেজি।
কোনটা
ওই যে ওই যে গাড়িতে ইস্তা ছোট ছোট
বুঝতে ওই যে না, সুন্দর লাগে, এটা ভালো লাগে,
কিটা আবার ভালো কেন লাগে স্যার বুঝলাম না।
ভালো তো, স্বাস্থ্যের জন্য ভালো। কারণ ভোট কারা দিচ্ছেন বলেন
কে
আপনি? আপনার মনের কথা তো পাইলাম না।
মনের কথা যদি শুনতে চান তাইলে ভোটের দিন ভোটের মাঠে যেতাম না স্যার।
ও, তাই? তেমন কি নৌকা, নৌকা
হ্যাঁ হ্যাঁ, নৌকা নৌকা তো আমি পছন্দ করি না।
নৌকা তো নাই, এই জন্য যাইতেন না মাঠে। এই জন্য নৌকা তো নাই, এই জন্য যাবেন না মাঠে।
মাঠে সমর্থন করতাম ছোটবেলাতে বিএনপি,
হুম। নাসির ভাই কি,
কিন্তু এই
হুম।
নাসির ভাই কি?
বিএনপিরও কিছু কার্যকলাপ দেয়।
না, আমি তো
সার্গের বাড়ি মাদারীপুর, এরা নিশ্চিত আমলিগ।
না।
ফরিদপুর ওই বেল্টের মানুষজন ম্যাক্সিমাম, যেমন আমার শ্বশুর বাড়ি ও বোম মারলেও এরা নৌকাতে ফিরবো না।
হুম।
এটা এটা জিজ্ঞাসা করা লাগে কোন স্যার,
না, কিন্তু এখন তো কিছু তো একটা,
মাদারীপুর ফরিদপুর এই এই এলাকার মানুষজন ম্যাক্সিমামই।
এখন কিছু তো একটা করতে হবে নাকি?
এই কি যদি দুই এক মানে কালকে পরশুর মধ্যে বোঝা যাবে যে।
আমার মতে ভোটটা ধানের শীষে দিলে ভালো হবে, সবার জন্য ভালো, দেশের জন্য বিশেষ করে। কারণ জামাত রাজাকারদের আসলে কি কইছে, মুক্তিযুদ্ধ আবার নতুন করে শেখাবে নাকি? মুক্তিযুদ্ধের ঘটনা নতুন করে বলবে আবার, শিখবেন আবার?
না, যাবো দাঁড়িপাল্লায় তো ভোট দেবই না।
এইটাই।
লাঙ্গলে দিয়ে দেন, লাঙ্গল আমারে খায় আমার।
সুযোগে সদ্ব্যবহার করতে থাকে তারা ভাই, আহ, মানে একটুকু সবল মারতে দেরি করে না।
এ এই কি কয়, নাঙ্গলে তো মোটামুটি সব আসনে প্রার্থী এখন দেখা যাইতেছে।
রংপুরে ভালো হবে, নাঙ্গল রংপুরে ভালো করবে।
এর সাথে এই সময় দরকার ছিল এর সাথে, এখন এর সাথে বাইসে থাইলেই সেরকম একটা কাম হইতো।
হুম। তাহলে খালেদা জিয়া থাকলে কি হতো?
মহিলা মানুষের সিম্পাতি আস্তে আস্তে খুলে যাচ্ছে। তারেক জিয়া, খালেদা জিয়া তো তারেক জিয়া দলের ই বেশি ইয়ে করে।
তবে খালেদা জিয়ার যে ধরেন আপনার যে ত্যাগ এই দেশের জন্য, সেটা মানে এরকম রাজনীতিবিদ কম হবে।
অবশ্যই। এবং বিএনপিকে ভোট দিন তা দিয়ে
ফারুক ভাই তো ধানের শীষ,
হান্ড্রেড পার্সেন্ট খালি দাম শেষ হ্যাঁ
শহীদুল ভাই ধানের শীষ। এই আসনে তো কাকুকু তো মনে হয় আসতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই শফিক সাহেব
কাক হ্যাঁ, কাকু তো এই আসনে আসতে পারবে না।
কিন্তু প্রচার করছে প্রচুর।
ও প্রচার আর আপনি।
ওরা আবার কোন গুটু করিয়া ফেলায়, দেখা গেছে যে ফলস ভোট গুলা।
হুম। আর না, ওই ভোট তো ধরেন এখানে ট্রান্সফার করে আসছে, তাই না? তো ও যে এলাকার ভোটার, তো সেই এলাকার আসন তো হেরে যাচ্ছে তাহলে। এক লোক তো আর দুই জায়গায় যায় ভোট দিতে পারবে না, তো ওই জায়গায় তো অটোমেটিক হেরে যাচ্ছে, তা লাভ হইলো কি? কোনো লাভ নাই। সবাই একটু কমেন্ট করে জানান, সবাই সুন্দর বাংলাদেশ চান কিনা, সবাই একটু কমেন্ট করে জানান। আমরা এখন যাচ্ছি ঢাকা পনেরো আসনের মধ্য দিয়ে। তো এখানে আছে আমাদের কাকু আছে। কাকু, কাকুকে তো সবাই চিনছেন, জাতির কাকু এখন।
This is thank you for thank you for joining with my live. সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর কেমন বাংলাদেশ চান সবাই। আমরা সবাই একটা সুন্দর বাংলাদেশ চাই, এজন্য কাকে ভোট দিতে হবে সবাই একটু নিজস্ব মতামত জানাবেন। I am sorry, my life Anita lifestyle, why are you sorry uh, sorry saying?
Zakir sir কি সাইলেন্ট করে?
I will be your side in your new life. Thank you so much, Ani Amita, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইক করে দিয়েছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। গুড মর্নিং, শুভ সকাল।
স্যার নিচেই।
সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই কেমন বাংলাদেশ চান সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমরা সবাই সুন্দর বাংলাদেশ চাই। সবাই অবগত আছেন বর্তমানে বাংলাদেশে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সো আপনারা কাকে সরকারে দেখছেন, কাকে চান, সবাই যার যার মতামতগুলো জানাবেন। আমরা আহ, এমন কাউকে চাই যার কাছে দেশের সার্বভৌমত্ব নিরাপদ থাকবে। আমাদের এই চাওয়াটাই আহ, প্রাধান্য পাবে আশা করি সবার কাছেই, যে দেশের সার্বভৌমত্ব যেন ঠিক থাকে। তো এমন দলকেই আমরা ক্ষমতায় চাই যারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার মতো ক্ষমতা রাখেন। তো সেই হিসাব করে কে কাকে ভোট দিচ্ছেন একটু জানাবেন। আর অবশ্যই যার যার মতামত তো অবশ্যই রয়েছে। তা আমার ব্যক্তিগত মতামত হলো সবাই দেশের সার্বভৌমত্বের দিক খেয়াল করে এমন কাউকে ভোট দেওয়া যাবে না যারা অতীতে কর্মকাণ্ড দেশের বিরুদ্ধে ছিল, যারা বাংলাদেশটাই চায়নি। তো সেই ধরনের কাউকে বাংলাদেশের তাদের হাতে বাংলাদেশের সার্বভৌমত্ব তুলে দেওয়া যাবে না।
এই দেখেন ওদের গ্রুপগিরি। হুম, বাঁকানো গ্যাসগুলো।